আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম সকালের রান্নার থেকে ভিডিওটা নিচ্ছি। তো সকালের আজকে রুটি করেছিলাম আর সেই সঙ্গে হোটেল থেকে ডাল এনেছিল, তো সেটা দিয়েই আজকে সকালের নাস্তা করে নিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখছি ছেলেটার সারা শরীরে যেগুলো বের হয়েছিল ওগুলো অনেকটাই কমে গেছে। তো এটা দেখে অনেকটাই টেনশনও কমলো। তো যাই হোক, অনেক টেনশনেই ছিলাম। তো সকালে খাওয়া দাওয়ার পরে যেই থালা বাটিগুলো নোংরা হয়েছিল সেগুলো আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আসলে টেনশন একটু বেশিই ছিল ছেলেকে নিয়ে, তো একটু ভালো দেখে আমারও ভালো লাগছে। তো এগুলো পরিষ্কার করে চলে আসলাম আমি দুপুরের রান্নায়। আজকে দুপুরে রান্না করব গরুর মাংস আর মুগ ডাল রান্না করব চর্বি দিয়ে। তো এখানে সেগুলো রেডি করে নিয়েছি। আমি গরুর মাংসটা রান্না করব প্রেশার কুকারে। আমি গরুর মাংস প্রেশার কুকারে রান্না করি। তো এখানে আমি প্রেশারে গরুর মাংসটা দিয়ে দিলাম, সেই সঙ্গে কিছুটা পেঁয়াজ দিলাম আর সব রকম ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দারচিনি, এলাচের ফল, লবঙ্গ, তেজপাতা, তারপরে তেল দিয়ে দিলাম। আসলে আমি এখানে কিছু শিখাচ্ছি না, সবাই পারেন, আমি যেভাবে করি সেটাই দেখাচ্ছি আর কি। তো এখানে আমি মুগের ডালটা ভেজে নিয়েছিলাম হালকা করে। তো এটা ভেজে নিয়ে তারপরে আমি মশলাটা কষাই নিচ্ছি ডালটা চড়াই দেওয়ার জন্য। তো এখানে আমি মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। তারপরে আমি চর্বি দিয়ে দেব। এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি চর্বিটাও দিয়ে দিলাম। চর্বিটা অনেক ভালোভাবে কষাই নেব। আর এখানে আমি গোশটাও নেড়ে দিচ্ছি। তো আমি হাতে মাখাই দিই না, আমি ওইভাবে দিয়ে তারপরে খুন্তি দিয়ে নাড়তে নাড়তেই আমি কষাই নিই। তো এখানে আমি গোশটা অনেক সময় ধরেই কষাই নিয়েছি। তারপরে আলু দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কয়েকটা শীষ তুলে নেব। তো এইভাবে রান্না করলে আলুটাও ভালো থাকে। গোশটা একটু ভালোভাবে কষাই নিয়ে তারপর দিলে আলুটা ভেঙে যায় না। তো এখানে আমার চর্বিটাও কষানো হয়ে গেছে, আমি মুগের ডালটা দিয়ে দিলাম। দিয়ে মুগের ডালটা আমি গরম পানি দিয়ে দিয়ে বারবার কষাই নিচ্ছিলাম। তো এখানে মুগের ডালটা আমি গরম পানি দিয়ে কষাই কষাই নিচ্ছি। এখানে আমার ডালটাও রান্না হয়ে গেছে। এই তো আমার মাংস রান্নাও হয়ে গেছে। দেখুন আমার আলু একটাও ভাঙে নাই। আমি গোশটা ভালোভাবে কষাই নিয়েছিলাম, এই জন্যই তারপরে দিয়েছি বলে ভাঙি নাই। তো এই ছিল আমার আজকে দুপুরের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।